পাঠিয়েছে আমার জন্য, আমার ছোট ভাই পাঠিয়েছে। দেখা যাক কি আছে ভিতরে। আর এটা প্রথম থেকে দেখানোর উদ্দেশ্য হলো যে প্যাকেজিংটা করাটা কত সুন্দর হয়েছে দেখেন। এর মধ্যে থেকে বলেই দেই, এর মধ্যে কিন্তু আমরা আগে শুনেছি যে আম পাঠালে আম নাকি বের করে নেয়, কিন্তু এর মধ্যে থেকে বের করার কোনো সিস্টেম আছে? দেখেন কিভাবে বের করে। এই যে সুন্দরভাবে প্যাকেট করছে। আমরা জানতাম যে আম পাঠালে আম বের করে নেয়, কিন্তু এমনভাবে এমনভাবে প্যাকেট করছে যে এ থেকে বের করার কোনো সিস্টেম নেই। এবার দেখি ভিতরে কি অবস্থা। আমার মানে প্যাকেজিংটা অনেক পছন্দ হয়েছে, খুবই সুন্দর করে পাঠিয়েছে মাশাআল্লাহ। দেখি আম, আম কেমন। অবশ্য আসতে তিন দিন লেগে গেছে, আম পেকে গেছে মনে হয়, পেকে গেছে। এই যে দেখেন খুব সুন্দর আম, এই যে হিমসাগর আম, এই যে সব আম। আসলে এত সুন্দর প্যাকেজিং। এখন এরপর কেটে খেয়ে দেখবো। এইগুলো এই যে এইগুলো পাকা, কালার চলে আসছে। এই যে আচ্ছা, আমি একটা ওর ডাটা আছে তো, এই যে এই আমটা অনেক বড়, সব আমগুলোই বড়। আচ্ছা, আমি একটা ইসে সাইড করে বের করে দেখাই। এই যে আসলে এই আম পাঠানোর একটা গল্প আছে, এখন তো গল্পটাও বলা লাগবে। আসলে আমি এই লোকাল মার্কেট থেকে আম কিনে খেয়ে আমার গলা চুলকিয়েছিল। আমি একটা ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, তা সেই পোস্টটা আমার ওই ছোট ভাই দিয়েছে। আসলে কেমিক্যাল মুক্ত আম খেতে হলে এরকম বাগান থেকে কিনে খেতে হবে, তাহলে আর এরকম গলা চুলকাবে না। তো আপনাদের যদি এরকম ফ্রেশ আম লাগে তাহলে আমাকে ইনবক্সে নক দিতে পারেন দিতে পারেন আমি ওই ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করে পাঠানোর ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
এই যে বিশ কেজি আম পাঠিয়েছিল, সবই বের করলাম। ছোট ভাই এত কষ্ট করে পাঠিয়েছে, অনেক অনেক ধন্যবাদ। ছোট ভাইয়ের নামটা মেনশন করে দিতাম, কিন্তু সে মেনশন করতে নিষেধ করছে। সুতরাং আপনাদের যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তার সাথে যোগাযোগ করে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এরপর কেটে খেয়ে রিভিউ দেবো ইনশাল্লাহ। এবার একবারে কেটে খেয়ে দেখবো। এই যে সব আমগুলো এখানে রাখছি, বের করে সাথে সাথেই কেটে খেয়ে রিভিউ দেবো যে কেমন। এই যে হিমসাগর আম, হ্যাঁ ভালো স্বাদ, হ্যাঁ ভালো টেস্ট, মাশাআল্লাহ।